আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমার সবজি বাগানে আসলাম। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবজি অনেক সুন্দর হয়েছে। বেড সিস্টেম করা হয়েছে তো, খুব সুন্দর হয়েছে। এবং ফলনও বাম্পার ফলন হয়েছে। এই যে দেখেন, আর হাজার হাজার মুকুল, এই যে ছোট ছোট মুকুল এসছে, খুব সুন্দর। এই যে বড় বড় হয়েছে, আবার ওইদিকে দুই পাশে আছে। অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে এগুলা বলে ধুন্দুল, ধুন্দুল, ধুন্দুল সবজি। ধুন্দুল, এই সবজির প্রচুর চাহিদা। বাজারে নিয়ে গেলে মানে, এই যে দেখেন কত বড় হয়ে গেছে, প্রচুর দাম। হ্যালো, হ্যাঁ, হ্যাঁ, দোকানে যাও। আর আজকে প্রচুর বাতাস। খুব সুন্দর সবজি বাগান। এগুলা হলো কুমড়া, কুমড়া, সুন্দর কুমড়ার গাছ হয়েছে। খুব সুন্দর। এগুলা খাইতে যে সুস্বাদু, অনেক সুস্বাদু এগুলা। এগুলা কুমড়ার গাছ, টেস্টি। মাশাআল্লাহ, অনেক সুন্দর।